কি বলিব হায় রে হায়, দুঃখে অন্তর ফাটিয়া যায়। সুজাম ভাইয়ের দুর্নীতির কথা শুনেন ভাই সবাই, সুজাম ভাইয়ের দুর্নীতির কথা শুনেন ভাই সবাই। হায় রে হায়, ইউডিএফ দলের বিধায়ক হইয়া দলেরই বদনাম করিয়া, কলরে কেটিন করিয়া সুজাম সালেন সোশ্যাল মিডিয়ায়। কলরে কেটিন করিয়া সুজাম সালেন সোশ্যাল মিডিয়ায়। হায় রে হায়, ইউডিএফ দলের বিধায়ক হইয়া দলেরই বদনাম করিয়া, কলরে কেটিন করিয়া সুজাম সালেন সোশ্যাল মিডিয়ায়। কলরে কেটিন করিয়া সুজাম সালেন সোশ্যাল মিডিয়ায়। সেই রে কেটিন ভাইরাল হইল বদর বাসাই শুনতে পাইল, শুনিয়া কি করিলেন শুনেন ভাই সবাই, শুনিয়া কি করিলেন শুনেন ভাই সবাই। সেই রে কেটিন ভাইরাল হইল বদর বাসাই শুনতে পাইল, শুনিয়া কি করিলেন শুনেন ভাই সবাই, শুনিয়া কি করিলেন শুনেন ভাই সবাই। সুজামের কাছে জবাব চাইলেন, চারি দিনের সময় দিলেন, চারি দিনের ভিতরে সুজাম জবাব দিতে হবে, না হইলে দল তাকিয়া দিবারে তাড়াইয়া। কি বলিব হায় রে হায়, দুঃখে অন্তর ফাটিয়া যায়। সুজাম ভাইয়ের দুর্নীতির কথা শুনেন ভাই সবাই, সুজাম ভাইয়ের দুর্নীতির কথা শুনেন ভাই সবাই।